দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। তা নিরামিষ ঘুগনি কিভাবে করব দেখুন। প্রথমে জিরে তেজপাতা ফোড়ন দেবো। এলাচ লবঙ্গ ডালচিনি দিলে হয়, দেবো না। তেজপাতা দিয়ে জিরে, গোটা জিরে একটুখানি ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু আলু ভেজে, আলুটাকে ভেজে নেব। এমনি নিরামিষ আমিষ দুটোই হয়। আর পেঁয়াজ রসুন আদা নারকোল দিয়েও হয়। নারকোল দিয়ে বেশি ভালো হয়, কিন্তু এখন নারকোল সবার সহ্য হয় না, আমি নারকোল ছাড়াই করব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ও হলুদটা দেওয়া হয়নি, হলুদটা দিতে হবে। এগুলো আগে তাহলে দিয়ে দিই। দেখুন যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে এগুলো ভেজে নেব। ঘুগনিতে বেশি তেল লাগে না, অল্প তেলেই ঘুগনি হয়। এগুলো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো, চারটে চেরা কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো হিং। এই যে হিং, এই হিংটা আমি সবই দিয়ে দেবো। আর তেমন কিছুই দেবো না। লাস্টে লাস্টে ঘি গরম মশলা। সে মটরটা মটরটা তো দেখানো হয়নি। এই যে মটরটা, মটরটা গরম, আমি দেখাতে পারছি না। এই যে প্রেশারে ছয় থেকে আটটা সিটি দিয়ে মটরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে। এই যে ছটা সিটি দিয়ে গ্যাস কমিয়ে আরও দুটো সিটি দিয়েছি। এই যে মটর, এবারে মটরটা আমি দিয়ে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। মটরটাকে এবারে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মটরটাকে। দিয়ে দেবো নুন, মিষ্টি, আর লাস্টে দিয়ে দেবো ঘি গরম মশলা। নিরামিষের দিনে এইভাবে ঘুগনি করে খেলে ভালোই লাগে। হিং দিলে, হিংটা দিয়েছি, হিং দিলে ভালোই হয়। দিয়ে দিচ্ছি নুন, একটু চিনি। নিরামিষ খিচুড়ি, এই নিরামিষ ঘুগনি একটু চিনি দিলে ভালোই হয়। এবারে দিয়ে দেবো ঘি, গরম মশলা। সে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই যে ঘি, আর একটু দিয়ে দেবো ঘি, গরম মশলা, আর একটু গরম মশলা দিয়ে দেবো। এইভাবে নিরামিষ ঘুগনি করলে ঘুগনি কিন্তু ভালোই হয়। আপনারাও বাড়িতে করবেন। নিরামিষের দিনে পেঁয়াজ টেয়াজ খাওয়া যায় না, তখন আদা, জিরে, হিং, ঘি, গরম মশলা এইভাবে ঘুগনি করলে, ঘুগনি কেন যে কোনো কিছু করলেই ভালো হয়।
আমার ঘুগনি প্রায় হয়ে গেছে। ঘুগনি আমার তৈরি হয়ে গেল। বেশি বেশি পাতলা ভালো হয় না, বেশি ঘনও ভালো হয় না, একটু পাতলা পাতলা রাখলে ঠিক আছে। এরকম আদা জিরে ঘি গরম মশলা দিয়ে ঘুগনি করবেন বাড়িতে, নিরামিষ ঘুগনি। আর হিংটা দিতে হবে, হিংটা দেওয়ার জন্যে কিন্তু বেশি ভালো হবে, হিংটা দিলে বেশি ভালো হবে। ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।